যাবে? বলেন না, শয়তানের পথের অনুসরণ করা যাবে? এবার আসেন, শয়তান দুই প্রকার। আসেন, শয়তান কয় প্রকার? দুই প্রকার। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তারপরে কি? মিনাল জিন্নাতি। শয়তান কিছু হয় মানুষ, শয়তান কিছু হয় জিন। এই শয়তানের ক্যাটাগরি আছে দুই ক্যাটাগরি। এক ক্যাটাগরি মিনাল জিন্নাত, জিন থেকে একদল শয়তান। শয়তান এটা আলাদা কোনো মাখলুক না, শয়তান এটা জিনদেরই একটা প্রকার। জিনদের ভিতর যারা দুষ্ট হয়, আল্লাহর অবাধ্য হয়, এদেরকে বলে শয়তান। মানুষদের ভিতর যারা দুষ্ট হয়, আল্লাহর অবাধ্য হয়, মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরায়, এরা হলো মানুষ রূপী শয়তান। তো শয়তান কয় প্রকার? বলেন না, শয়তান কয় প্রকার? এক প্রকার হলো জিন শয়তান, আর আরেক প্রকার হলো মানুষ শয়তান। আসেন, জিন শয়তানকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, জিন শয়তানকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলেন, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দাম, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দাম, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দাম। আমাদের শরীরের সাথে, আমাদের চিন্তার সাথে, আমাদের চেতনার সাথে, আমাদের শরীরের সাথে রক্ত যেমন সর্বক্ষণ চলাচল করে, রক্ত সর্বক্ষণ চলাচল করে। আপনি ঘুমালেও রগ দিয়ে রক্ত চলে, আপনি হাঁটলেও রগ দিয়ে রক্ত চলে, আপনি খেলেও রগ দিয়ে রক্ত চলে, আপনি সাঁতার কাটলেও রগ দিয়ে রক্ত চলে। আপনার শরীরে যেমন 24 ঘন্টা রক্ত চলতে পারে, শয়তানকে আল্লাহ এত পাওয়ার দিয়েছেন, রক্তের মতো আমাদের শরীরের সাথে সে প্রবাহিত হতে পারে। এবার প্রশ্ন হলো, শয়তান যে রক্তের মতো আমাদের শরীর দিয়ে প্রবাহিত হতে পারে, শয়তান রক্তের মতো আমাদের শরীর দিয়ে প্রবাহিত হয়ে শয়তানের মিশন কি? শয়তানের কাজ কি? শয়তানের কাজ হলো মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। শয়তানের কাজ হলো কি? মানুষকে জান্নাত থেকে বিচ্যুত করা। শয়তানের কাজ কি? মানুষকে জাহান্নামের পথের দিকে নিয়ে যাওয়া, আল্লাহ থেকে দূরে সরিয়ে ফেলা, জান্নাত থেকে দূরে সরিয়ে ফেলা। এবার বুঝেন, শয়তান আপনার রক্ত কণিকার সাথে মিশে আপনাকে আল্লাহর পথ থেকে দূরে সরাতে চায়, আপনাকে জান্নাতের পথ থেকে দূরে সরাতে চায়, আপনাকে জাহান্নামের নিকটবর্তী করতে চায়, আপনাকে আল্লাহর রহমত থেকে দূরে সরাতে চায়। এবার দেখেন, জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি কি করেন? হুজুর থেকে তাবিজ নেন। জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি কি করেন? হুজুর থেকে পানি পড়া নেন। জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি কি করেন? কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ে ফু দেন জিন শয়তান থেকে বাঁচার জন্য, আপনি ঘরে খতম করেন জিন শয়তান থেকে বাঁচার জন্য, আপনি মিলাদ দেন, শুক্রবার মসজিদে জুমার নামাজের পর মুসল্লিদেরকে খিচুড়ি খাওয়ান, মুসল্লিদেরকে জিলাপি খাওয়ান, মিষ্টি খাওয়ান, কত কিছু করেন। কিসের জন্য? জিন শয়তান থেকে বাঁচার জন্য। এবার বলেন, শয়তান যেমন জিন আছে, শয়তান মানুষ শয়তান আছে না নাই? এবার প্রশ্ন হলো, মানুষ শয়তান আপনি কেমনে চিনবেন? জিন শয়তানের কাজ কি? মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। জিন শয়তানের কাজ কি? মানুষকে জান্নাতের পথ থেকে বিচ্যুত করা। জিন শয়তানের কাজ কি? মানুষকে জাহান্নামের নিকটবর্তী চলে যাওয়া। এবার দেখেন, আপনার নেতা রাজনীতির নামে আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে কিনা, আপনার নেতা দলের নামে আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে কিনা, আপনার নেতা রাজনীতির নামে, আপনার নেত্রী রাজনীতির নামে আপনাকে আল্লাহর পথ থেকে এবং জান্নাতের পথ থেকে বিচ্যুত করে কিনা, সরওয়ার দু আলমের আদর্শ থেকে দূরে সরায় কিনা, জাহান্নামের নিকটবর্তী করে কিনা। আপনার নেতা যদি আপনাকে রাজনীতির নামে আল্লাহর পথের দিকে না ডাকে, রাজনীতির নামে কোরআনের দিকে না ডাকে, সরওয়ার দু আলমের আদর্শের দিকে না ডাকে, আপনাকে যদি ডেমোক্রেসির দিকে ডাকে, সেকুলারিজমের দিকে ডাকে, ভারতের দিকে ডাকে, আপনার নেতা মানুষরূপী শয়তান ছাড়া কিছু হতে পারে না। দাঁড়ান, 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 দাঁড়ান। ঘরে ঘরে জালসি মিয়া 52 বছর চুরি বন্ধ হয়েছে? আর আস্তে কোন, চুরি বন্ধ হয়েছে? টেন্ডারবাজি বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? ওই সেকুলারিজম মানুষের বানানো আইন দিয়ে আপনি কিছুই পরিবর্তন করতে পারবেন না। যুবকরা প্রস্তুতি নেন, বিপ্লব অর্ধেক হয়েছে জুলাই আগস্টে, আগামীতে চূড়ান্ত বিপ্লব হবে বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে।
আল কোরআনের আলো।
আল্লাহকে সাক্ষী রেখে বলেন, সংসদে আল কোরআনের আলো জ্বালার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল কোরআনের আলো সংসদে জ্বালার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ভারতের আধিপত্যবাদের মোকাবেলার এক নম্বর শক্তি হলো ইসলাম। আমরা ভারতের দালালদেরকে ভাগাইছি, এতে তাদের ঘুম হারাম। এখন সাউন্ডটা ঠিক করে রাখো, আল্লাহ কয়। বুঝেন তো এই কথা? সাউন্ড না হলেও এগুলো কমান। হ্যাঁ, আমার কিচ্ছু লাগবে না, শুধু আওয়াজটা দেন, কারণ আমি তো সুর টুর দেই না। সুর দিয়ে ওয়াজ বহু হয়েছে, অনেক বক্তা আছে তারা করবে। কোরআনের বাতি জ্বালাইতে পারে, আধিপত্যবাদ এই দেশে তখন আর চলবে না ইনশাআল্লাহ। বলেন, আধিপত্যবাদের মোকাবেলা করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমি বলছি ওপারে থাকেন, ভারতের গুন্ডামি শুধু সিনেমায়, বুঝছেন? পাকিস্তান কুত্তা পিটা দেয়, চীনও মারে, আর এটার প্রতিশোধ তারা সিনেমা বানায়। গত 14-15 বছর থেকে, আগে তো বাংলাদেশের লোকে পারতো না সীমান্তে, তো গত 14-15 বছর বিনা ভোটে বসাইছিল আপারে। আমরা কিন্তু আমাদের দেশের সব রিজেক্ট মাল ওপারে দিয়ে দিছি। আগামীতে যারা ভারতের দালালি করে রিজেক্ট হবেন। শেখ হাসিনা তাও তো ব্রিফকেস নিয়ে যেতে পারছে, পারে নাই? শুনছি 8-10টা ব্রিফকেস নিছে, তাও শুনছি শাড়ি পরে গেছে। আগামীতে যারা এদেশে ভারতের দালালি করবেন, আপনারা লুঙ্গি পরে পলাইতে পারবেন না। ভারতের দালালকে শায়েস্তা করার জন্য রেডি আছে যুবকরা ইনশাআল্লাহ? এই দেশে আর কারো দালালি চলবে না, এই দেশে দালালি চলবে একমাত্র আল্লাহ। আল্লাহর কোরআনের বাইরে আর কোন আদর্শ বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
বিশ্ব নবী মোস্তফা।
কথা ভালো করে বুঝেন, তাহলে মানুষ রূপী শয়তান চিনবেন কেমনে? যারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে। আপনার পীর যদি আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে, কবরের সিজদা শিখায়, আপনার পীর যদি আপনাকে আল্লাহর পথের দিকে বিচ্যুত করে, শিরিক শিখায়, কুফর শিখায়, বেদাত শিখায়, এটা পীর না শয়তান? জোরে বলে, এটা পীর না শয়তান? আমাদের দেশে এরকম পীর আছে কিনা যে খুব মাজার পূজা শিখায়, আছে না নাই? কবর পূজা শিখায়, আছে না নাই? গান বাজনা করে, আছে না নাই? উরুস করে, আছে না নাই? তাহলে আপনাকে মাজারে সিজদা শিখাবে, মাজারে মান্নত শিখাবে, হ্যাঁ, পীরের নামে গরু কুরবানি করা শিখাবে, পীরের কবরে গিয়ে বাচ্চা চাওয়া শিখাবে। আহারে বাংলাদেশের মানুষ, আজকে ঈমান আমাদের কাছে কি পরিমাণ সস্তা হয়েছে, এটা যদি আপনি বুঝতে চান, আপনারা যা দাঁড়ায় রয়েছেন, অনুসরণ করা যাবে না, তেমন মানুষ শয়তানের অনুসরণ করা যাবে। আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। মনোযোগ। প্রশ্ন হলো, আমরা তো বিশ্বাস করি আমাদের রব কে? আল্লাহ। জোরে বলেন। আরো জোরে বলেন। আমাদের রব কে? আমরা কিন্তু আল্লাহকে রব হিসাবে মানি। দেখেন, রব হতে হলে অনেকগুলো কাজ করা লাগে। রব হতে হলে 1 নম্বর কি করা লাগে? সৃষ্টি করা লাগে। রব হতে হলে 2 নম্বরে কি করা লাগে? রিজিক দেওয়া লাগে। রব হতে হলে 3 নম্বরে কি করা লাগে? বাঁচিয়ে রাখা লাগে, মৃত্যু দেওয়া লাগে, মৃত্যুর পর আবার জীবন দেওয়া লাগে। দেখেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় নিজেই তার পরিচয় তুলে ধরেছেন যে তোমরা আল্লাহকে চিনো, আল্লাহর পরিচয় জানো। আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের জায়গায় জায়গায় নিজে তার পরিচয় তুলে ধরেছেন। কেমনে পরিচয় তুলে ধরেছেন? আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর 1 নম্বর পরিচয়, আল্লাহ সৃষ্টি করেছেন। সুম্মা রাযাকাকুম, আল্লাহর 2 নম্বর পরিচয়, আল্লাহ রিজিক দিয়েছেন। আল্লাহর 3 নম্বর পরিচয়, সুম্মা ইউমীতুকুম, আল্লাহ তাআলা মৃত্যু দিবেন। আল্লাহ তাআলার 4 নম্বর পরিচয়, সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর আবার আমাদেরকে সৃষ্টি করবেন আল্লাহ। মুসলমান বুঝেন, আমাদেরকে সৃষ্টি করলেন আল্লাহ, আমাদেরকে রিজিক দিলেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। সুতরাং আমাদের বিশ্বাস যেহেতু চারটাই করেছেন আল্লাহ, সুতরাং আমাদের রব একমাত্র হায় হায় হায়।
আল্লাহ।
আর আস্তে বলেন, আমাদের রব একমাত্র
আল্লাহ।
এরপর আল্লাহ তাআলা কাফেরদেরকে বলছেন, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক। কাফেররা আল্লাহর সাথে শিরিক করে মূর্তি দিয়ে, কাফেররা আল্লাহর সাথে শিরিক করে তারকা দিয়ে, কাফেররা আল্লাহর সাথে শিরিক করে সূর্য দিয়ে, কাফেররা আল্লাহর সাথে শিরিক করে আগুন দিয়ে, কাফেররা আল্লাহর সাথে শিরিক করে পাথর দিয়ে, কেউ করে নেতা দিয়ে, কেউ করে পাথর দিয়ে, কেউ করে মূর্তি দিয়ে, কেউ করে আগুন দিয়ে, কেউ করে গাছ দিয়ে, কেউ করে গরু দিয়ে। আল্লাহ তাআলা বলেন, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক। তোমরা যে গরুকে রব মানো, তোমরা যে সূর্যকে রব মানো, তোমরা যে তারকাকে রব মানো, তোমরা যে পাথরকে রব মানো, তোমরা যে মূর্তিকে রব মানো, তারা কেউ সৃষ্টি করতে পারবে না, তারা কেউ রিজিক দিতে পারবে না, তারা কেউ মৃত্যু দিতে পারবে না, তারা কেউ মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করতে পারবে না। যেহেতু সৃষ্টিও করেছেন আল্লাহ, রিজিকও দিয়েছেন আল্লাহ, মৃত্যু দিবেন আল্লাহ, মৃত্যুর পর আবার পুনরায় জীবন দান করবেন আল্লাহ। এজন্য আমাদের ঈমান কোনো নেতা রব হতে পারে না, কোনো নেত্রী রব হতে পারে না, ভারত, আমেরিকা, চীন, রাশিয়া কেউ রব হতে পারে না। রব্বি আল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা বলি আমাদের রব একমাত্র
আল্লাহ।
তাহলে রব বলেন, আসমান সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আর আস্তে বলেন, আরো আস্তে বলেন। জমিন সৃষ্টি করেছেন কে? চন্দ্র সৃষ্টি করেছেন কে? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সার্বভৌমত্বের সূর্যের মালিক আল্লাহ। মুসলমান আকীদা শিখেন, মুসলমান ঈমান শিখেন। আমাদের ঈমান, সার্বভৌমত্বের মালিক কোনো ফেরাউনের বাপ হতে পারে না, সার্বভৌমত্বের মালিক কোনো স্বৈরাচারের বাপ হতে পারে না, কোনো পলাতক লেডি ফেরাউনের বাপ হতে পারে না, কারো নেতা হতে পারে না, কারো নেত্রী হতে পারে না, পৃথিবীর কোনো সুপার পাওয়ার সার্বভৌমত্বের মালিক হতে পারে না। আমাদের ঈমান বলে, আমাদের কোরআন বলে, আমাদের সরওয়ার দু আলম আমাদেরকে শিখিয়েছেন, সার্বভৌমত্বের মালিক একমাত্র
আল্লাহ।
বলেন নারায়ে তাকবীর। বলেন সার্বভৌমত্বের মালিক একমাত্র। আচ্ছা, এবার বলেন সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, তাহলে এই জমিনে আইন চলবে কার? না লাগতে বলেন। 5 মাস আগে নিয়ে জয় বাংলা কইতেন ওই চৌরাস্তা, চান্দুরা চৌরাস্তা থেকে শোনা যাইত। তা মাত্র এক কাপ লাল চা খেয়ে, তাও কোনো সময় লাল চা না, কিচ্ছু না, ওদের চামচামি করে একটা সেলফি তুলছেন, এর তো বেশি কিছু না। বলেন এই জমিনের মালিক কে? যুবকরা বলেন না, জমিনের মালিক কে? তাহলে আল্লাহর জমিনে আইন চলবে কার? আপনি আপনার বাপের আইন সংবিধানের দোহাই দিয়ে চালাবেন, আপনি আপনার নেতার আইন সংবিধানের দোহাই দিয়ে চালাবেন, আপনি আপনার নেত্রীর আইন সংবিধানের দোহাই দিয়ে চালাবেন। যদি কোরআনের সাথে মিলে, কোরআনের বিপরীত না হয়, সরওয়ার দু আলমের সুস্পষ্ট হাদিসের বিপরীত না হয়, আমাদের মানতে কোনো আপত্তি নাই। কিন্তু সংবিধানের দোহাই দিয়ে আপনার বাপের আইন যদি, আপনার নেতার আইন যদি, আপনার নেত্রীর আইন যদি আল্লাহর কোরআনের বিপরীত হয়, 14 কোটি মুসলমান সে আইন মানে না, মানে না, মানে না। কোরআনের বিপরীত কোন আইন আমরা মানি? ওমা, জোরে কোন না। কোরআনের বিপরীত কোন আইন আমরা মানি? দেখেন, আইনের দুইটা ক্যাটাগরি আছে। যেমন আপনি আইন করেছেন, এখানে পেশাব করবেন না, করিলে 80 টাকা জরিমানা, এটা একটা আইন। আপনি আইন করেছেন, এখানে ময়লা ফেলিবেন না, এটাও একটা আইন। আপনি আইন করেছেন, এখানে গাড়ি পার্কিং করিবেন না, এটাও একটা আইন। আপনি আইন করেছেন, এত দূর পর্যন্ত মাইক লাগাবেন না, এটাও একটা আইন। আপনি আইন করেছেন, রাত 10টার ভিতর আজকে ওয়াজ শেষ করব, এটাও একটা আইন। যে আইনগুলো কোরআন সুন্নাহর নাই, আবার কোরআন সুন্নাহর বিপরীত না, মানুষের কল্যাণে আপনি সৃষ্টি করেছেন, বুঝেন, এই আইন আপনি মানাতে পারেন। যেমন রাস্তায় লাল বাতি জ্বললে থামবেন, সবুজ বাতি জ্বললে চলবেন, এগুলো আইন, এই আইন আপনি মানাতে পারেন। কিন্তু যে আইন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, যুবকরা বুঝেন, যে আইন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, ওই আইন পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার কারো আছে? শেখ মুজিব পারবে? শহীদ জিয়া রহমান সাহেব পারবেন? হাসিনা, বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, দুনিয়ার কারো অধিকার? আপনি সংবিধানের দোহাই দিয়ে পরিবর্তন করবেন, আমরা যদি কোরআনের বিপরীত সংবিধান হয়, ওই সংবিধান আমরা মানি না। আর আসতে বলেন, কোরআন বড় না সংবিধান বড়? জোরে বলেন, কোরআন বড় না সংবিধান বড়? আপনি ইসলামের বিপরীত 72-এর সংবিধানের দোহাই দিবেন, ওই 72-এর সংবিধান বাংলাদেশে আর চলবে না। যে সংবিধান মুক্তিযুদ্ধের এক বছর পরে গিয়ে আমাদের দাদার দেশ ভারতে লেখা হয়েছে, ওই সংবিধানের বিধান বাংলাদেশে আর চলবে না, চলবে না, চলবে না। যারা 72-এর সংবিধান বাস্তবায়ন করতে চাইবে, এরা ভারতের দালাল।
হিসাব সহ। যারা 72-এর সংবিধানের পক্ষে কথা বলবে, তারা ভারতের দালালি করবেন, লুঙ্গিতে যেতে পারবেন না। শেষ, খেলা কিন্তু শেষ। তাহলে বুঝেন, আইন দেওয়ার মালিক একমাত্র। দেখেন, বাংলাদেশে তো আইন আপনি একবার চেঞ্জ হয় নাই, 52 বছরে অনেকবার আইন পরিবর্তন হয়েছে। আচ্ছা, আপনারা বলেন, চুরি বন্ধ হয়েছে? অথচ ইসলাম চুরির শাস্তি কি দিয়েছে? বলতে ভয় পান নাকি? السارق والسارقة فاقطعوا أيديهما। আমাদের দেশের চুর কি পরিমাণ জানেন? আমাদের দেশের চুর এই পরিমাণ, এক চুরে 2,53,000 কোটি টাকা চুরি করছে। আর আরেক চুর দরবেশ, আরেক চুর কি? যিনি আমাদেরকে সহিহ হাদিস শেখাতেন, যিনি বলেছিলেন সহিহ হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, তবে কোরআনে কিছুটা প্রবলেম আছে। শুনেন না এটা? এই চুরা চুরি করেছে 57,000 কোটি টাকা। আপনি সেকুলারিজমের আইনের কথা বলবেন, সমাজতন্ত্রের কথা বলবেন, গণতন্ত্রের কথা বলবেন, জাতীয়তাবাদের কথা বলবেন। আমরা তো গণতন্ত্র দিয়ে দেখেছি, সমাজতন্ত্র দিয়ে দেখেছি, ধর্মনিরপেক্ষতা দিয়ে দেখেছি, ন্যাশনালিজম দিয়ে দেখেছি, চুরি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, শেয়ার বাজার লুট বন্ধ হয় নাই, ব্যাংক লুট বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, বিদেশে টাকা পাচার বন্ধ হয় নাই, রোড চুরি বন্ধ হয় নাই, গম চুরি বন্ধ হয় নাই, বড় বড় প্রকল্প করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করা বন্ধ হয় নাই। সব তো দেখেছেন, পরীক্ষা করেছেন, একটা দিয়েও বন্ধ করতে পারেন নাই। পরীক্ষামূলক মাত্র 3 মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, যদি চুরি বন্ধ না হয় জিহ্বা কেটে ফেলবো। মাত্র 3 মাসের জন্য বাস্তবায়ন করেন। যে ইসলাম কি দিয়েছে? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا। জুব্বা পরে চুরি করবেন, সুটকুট পরে চুরি করবেন, মন্ত্রী হয়ে চুরি করবেন, এমপি হয়ে চুরি করবেন, ইসলাম বলে দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দাও, শেষ। এখন আপনি অমুকের পিছনে স্লোগান দিবেন, দেখেন ইসলাম চুরির শাস্তি দেয় নাই যে তারা 10টা থাবড়াও, আপনি তারা 20টা থাবড়াইছেন, কি হবে? নাপাক হবে তো শেষ।